প্রাচীনকালে একটি পাহাড়ের কোণে এক দরবেশ সবসময় আল্লাহর ইবাদত করত। একবার তার কাছে এক সুন্দরী রমণী এসে উপস্থিত হল এবং তাকে নিজের প্রতি আকৃষ্ট করে পাপ কাজের প্রস্তাব দিল। দরবেশ ছিলেন মুত্তাকি পরহেজগার। তিনি বুঝতে পারলেন এটা শয়তানের চাল, আর শয়তানের ফাঁদে পা দিলে তার দুনিয়া আখেরাত সবই বরবাদ। দরবেশ এ কুপ্রস্তাবে দৃঢ় প্রত্যাখ্যান করলেন। দরবেশ রাজি না হওয়ায় সেই নারী সেখানেই মরুভূমির এক রাখালের সাথে তার কামবাসনা পূর্ণ করল। ফলে একটা সময় সেই নারী অবৈধ সন্তান প্রসব করল। যেহেতু সেই নারী অবিবাহিতা ছিল, তাই এলাকার লোকজন তার বিরুদ্ধে অভিযোগ তুলে জিজ্ঞাসা করল, কে এই সন্তানের বাবা? নারী বলল, সেই দরবেশ। এ কথা শুনে মানুষজন খেপে গিয়ে সেই দরবেশের গির্জা ভেঙে লণ্ডভণ্ড করে দিল। অতপর দরবেশ সবাইকে শান্ত করে ওই অবৈধ সন্তানকে নিয়ে আসার আদেশ দিলেন, যে কেবলমাত্র একটি নবজাতক শিশু। অতপর দরবেশ সেই বাচ্চার মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করলেন, হে শিশু, তুমি বলো তোমার বাবাকে? তখন মানুষজন দেখতে পেল দরবেশের কেরামতির খেল। নবজাতক শিশুটি মুখ ফুটে বলে দিল, আমার বাবা হলো সেই রাখাল। ফলে মানুষ বুঝতে পারল যে দরবেশ পাপমুক্ত এবং সেই সাথে তিনি সত্যিকার অর্থেই একজন আল্লাহর ওলি। লোকেরা তখন দরবেশকে বলল, আমরা যেহেতু আপনার গির্জা ভেঙেছি, তাই এবার আমরা স্বর্ণ দিয়ে আপনার গির্জা নির্মাণ করে দিব। দরবেশ বললেন, না, দিলে আমাকে সাধারণ মাটি দিয়েই বানিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
طلع البدر علينا.